আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা। তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই। হতে বঞ্চিত না
বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি।
মুখোমুখি যেন করি, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আঁধারের রাত যাব পেরিয়ে, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আঁধারের রাত যাব পেরিয়ে, ধরিব ধরণী আসিবে আর মানবী, বিশ্বপিতা তুমি হে আমাদের প্রার্থনায় তোমারি করুণা হতে বঞ্চিত না হইব।
ধন্যবাদ। আমাদেরই যোগা উইথ শ্রীজের সব ছোট ছোট স্টুডেন্ট, এরা খুবই ছোট স্টুডেন্ট। আমি এরপরে আমাদের যে গণ্যমান্য ব্যক্তিত্বরা স্টেজে আছেন ওনাদের আরেকটু অপেক্ষা করতে বলবো। আমাদের সারা বছর আমি এবং বাগেশ্রী ম্যাম স্টুডেন্টদের লক্ষ্য করেছি, তাদের উন্নতি, তাদের এক্সিলেন্স, তাদের কম্পিটিশনে কীভাবে তারা নামছে, বিভিন্ন কম্পিটিশনে কে কীরকম পুরস্কার পাচ্ছে, এইসব সব কিছু লক্ষ্য করে আমরা কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করে তাদের একটু পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেছি। যারা উৎসাহিত হয় তারা, আমি কিছু এজের ভাগ করেছি, সেই এজ হিসাবে আমি ডেকে নেব। একটু এলোমেলো করে দিতে হবে, এজ হিসেবে দেওয়ার কথা একদম ছোটদের 3 বছর বয়স থেকে, কিন্তু একটু এলোমেলো করে ডাকতে হচ্ছে। শুধু পুরস্কার দেওয়া নয়, এটা এই গ্যাপিংয়ে অনেক স্টুডেন্ট আছে যারা বিভিন্ন রকম ড্রেস চেঞ্জ, আমাকে দেখলে বুঝতে পারবেন এই গ্যাপে আমি নিজের ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তো একটু অন্যভাবে দিতে হবে। আমি প্রথমেই ডেকে নেব 12 থেকে 18 যে বয়স, সেই বয়সের স্টুডেন্টদের। তো 12 থেকে 18 গার্লস, আমি পরপর নামগুলো ডেকে নেব, তারা চলে আসবে মঞ্চে, যেখানে আছো সেখান থেকে চলে আসবে। আয়ুষী দত্ত, আয়ুষী প্রামাণিক, আরাধ্যা মুখার্জি, মাহি সাউ, অস্মিতা পাত্র, সিদ্ধানী মণ্ডল, অনিমা বাউরি এবং অঙ্কিতা পান্ডে। তোমরা একটু তাড়াতাড়ি আসবে স্টেজে, আমি তোমাদের ডেকে নিলাম। পরপর চলে এসো, আমি যেভাবে বলছি সেভাবে এসো, এসে একটু দাঁড়াও।
আমি নিলয়দা, আমাদের নিলয় মুখার্জি মহাশয়কে একটু অনুরোধ করব পুরস্কারগুলো হাতে তুলে দেওয়ার জন্য। প্রথম গার্লস ফার্স্ট যাকে আমরা মনোনীত করেছি, এটা কিন্তু শুধু কম্পিটিশন নয়, এটা সারা বছর কিভাবে তারা প্র্যাকটিস করছে, বিভিন্ন অনুষ্ঠানে নাম দিচ্ছে এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে কোনো ব্যাপারেই তাদের না নেই। এখানে যাবি? হ্যাঁ চল। এখানে কম্পিটিশন নামবি? হ্যাঁ চলো ম্যাম, সঙ্গে সঙ্গে। মানে এটা গার্জেনরাও ওদের সাপোর্টিভ এবং স্টুডেন্টরা তো অবশ্যই, যদি গার্জেনরা না বলেছে ওরা কেঁদে কেটে ভাসিয়ে দেবে। সেই হিসাবে আমরা ক্যাটাগরিটা ভাগ করে নিয়েছি ওদের মধ্যে। প্রথম আয়ুষী দত্ত। আয়ুষী দত্ত কিছুদিন আগে ন্যাশনাল গেমসে পার্টিসিপেট করে এলো। প্রথম হচ্ছে আয়ুষী দত্ত, একাই গেছে আমাদের। আমি একটু পরে তাকে মঞ্চে ডেকে নেব। প্রথম, দ্বিতীয় আয়ুষী প্রামাণিক। আজকে আয়ুষীর জন্মদিন আবার। তৃতীয় আরাধ্যা মুখার্জি। ধন্যবাদ নিলয়দাকে। আমি হারাধন বাবুকে, হারাধন মুখোপাধ্যায় মহাশয়কে অনুরোধ করব পরের পুরস্কারগুলো দেওয়ার জন্য। চতুর্থ মাহি সাউ। চতুর্থ মাহি সাউ। পঞ্চম অস্মিতা পাত্র। ষষ্ঠ সিদ্ধানী মণ্ডল। ধন্যবাদ আপনাকে। আমি অপূর্ব গোস্বামী মহাশয়কে অনুরোধ করব পরের দুটো পুরস্কার বাচ্চাদের হাতে তুলে দেওয়ার জন্য। সেভেন্থ বা সপ্তম অনিমা বাউরি। অষ্টম অঙ্কিতা পান্ডে। মনে হচ্ছে যাদের বাচ্চারা পুরস্কার পাচ্ছে তারাই হাততালি দিচ্ছে, বাকিরা একটু দিন না প্লিজ, আমাদের তো কন্যা সম সবাই। অষ্টম অঙ্কিতা পান্ডে।
ধন্যবাদ অপূর্ব গোস্বামী মহাশয়কে। আমি এরপরে বয়েজ, যে ছেলেরা শেখে, আমাদের কাছে ছেলেরা খুব কমই শেখে, কারণ একটা সময়ের পর আমরা তাদের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিই। এখন তো অনেক রকম অসুবিধা হয়, সামাজিক অসুবিধা, সেই কারণে আমরা বেশি বড় ছেলেদের রাখি না। যারা আছে অনেক ছোট থেকে তারা শিখছে, আমি তাদের ডেকে নেব। যুবরাজ বাউরি, শুভজিৎ বাউরি, অনিক পাল, অর্ঘ্য দাস, শিবম কুমার মৈত্র, একটু তাড়াতাড়ি চলে আস। অনিক পাল, অর্ঘ্য দাস, শিবম কুমার মৈত্র, তোমরা কোথায় আছো একটু তাড়াতাড়ি চলে এসো, স্টেজের পাশে চলে এসো। আমি ব্রতীন দেওঘরিয়া মহাশয়কে বলবো পুরস্কারগুলো একটু হাতে তোলার জন্য। প্রথম যুবরাজ বাউরি, যা হাততালি শোনা গেছে। দ্বিতীয় শুভজিৎ বাউরি। কে অপরকে টেক্কা দেয়, কে কখন ফার্স্ট হবে, কে কখন সেকেন্ড হবে। তৃতীয় অনিক পাল, ফাঁকিবাজির মধ্যে দিয়ে পেরিয়ে যায় সবকিছু। ধন্যবাদ প্রতিদাকে। আমি নরেন সেনগুপ্ত মহাশয়কে বলবো বাকি পুরস্কারগুলো একটু হাতে তুলে দেওয়ার জন্য। চতুর্থ অর্ঘ্য দাস, অর্ঘ্য দাস। পঞ্চম শিবম কুমার মৈত্র, খুব শান্ত। ধন্যবাদ নরেন দাকে। আবার পরবর্তীকালে অন্য পুরস্কারগুলো আবার দেব। আমি আমাদের মাননীয় অতিথিদের বলবো একটু যে নিচে চেয়ারে বসুন, চলে যাবেন না, পরবর্তীকালে আরো বাচ্চারা আছে, তাদেরকে একটু প্রাইজ দিতে হবে। একটু সময় ধরে ধৈর্য ধরে একটু বসুন।